সকাল হতে না হতেই বেরিয়ে পড়লাম। কিছুটা পাখির কোলাহল আর কিছুটা ফ্রি অক্সিজেনের লোভে। আমরা যারা শহরে বা শহরতলিতে বসবাস করি তারা যে কতটা ফ্রি অক্সিজেন পাই যথেষ্ট সন্দেহ আছে। ভোরবেলা যখন ঠিক ভালো করে গাড়ি ঘোড়াগুলো বেরোয়নি সেই সময় কিন্তু অক্সিজেন লেভেলটা অনেকটাই বেশি থাকে। শুধু তাই নয়, তুমি যদি ওই সময় বেরিয়ে দেখো, দেখবে পাখি গাছপালাগুলো যেন তোমাকে একটা আলাদাইভাবে welcome করছে। সেই লোভেই বলো বা কিছুটা ফ্রি অক্সিজেন নিতে বলো বা আমার দমদম পার্ককে, সেই সকালের দমদম পার্কের রূপটাকে ঠিক কেমন আছে আজও সেটা দেখতেই বলো, সেই লোভে বেরিয়ে পড়লাম আজকে আবার। অনেক দিন বাদে বেরিয়েছি সেই ভোরবেলা। বাবাকে দেখতাম ভোর হতে না হতে সূর্যের আলো ফোটার দরকার নেই, ঠিক বেরিয়ে যেত বাবার পিসি। আজকে সেই দিনটার কথা যেন আবার মনে পড়ছে। হ্যাঁ, আমি কিন্তু অত সকালে বেরোতে পারিনি। তা চলো না আমার সাথে, নয় তোমরাও একটু পাখির কোলাহল শুনলে আর একটুখানি দমদম পার্কের ভোরের সে আমেজটা ফিল করলে। চলো বন্ধু, চলো ঘুরবে চলো।
Good morning, কেমন আছো সবাই? অনেক দিন বাদে সকাল সকাল তোমাদের কাছে হাজির। তো ভাবছি আবার কিছু পুরোনো অভ্যাসকে যদি নতুন করে শুরু করা যায়, সেই ভাবতে ভাবতেই ভাবলাম একটা পুরনো অভ্যাস দিয়ে শুরু করি। চলো, একটু রেডি হয়ে গেছি দেখে বুঝতেই পারছো, বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কী করছি সেটাই বলছি। সকাল কিন্তু এখন 5:45 না, সরি 5:15 বাজে, 15-20 এরকম বাজে। চলো।
দমদম পার্ক, যেটা আমার জন্মভূমি না হলেও কর্মভূমি বা ছেলেবেলার সেই গুটি গুটি পায়ে চলার ভূমি হিসেবে কিন্তু বলতেই পারি। সেই 4 বছর বয়সে আমি এসছিলাম এই দমদম পার্কে বাবা মা পিসির হাত ধরে। সেই ছোট্ট মিষ্টি, আজকে তোমাদের Misti Nibedita, সে কিন্তু পথ চলা শুরু করেছিল এই দমদম পার্কে। তার কেটেছে ম্যাক্সিমাম টাইমটাই এই দমদম পার্কে। স্কুলে পড়া, মাঠে খেলা, বন্ধুদের সাথে খুনসুটি, আরও কত কী। সকালে পাখির ডাক আর রাতের ওই সারমেয়গুলোর মাঝরাত্রিরের কোরাস কিন্তু তোমাদের মিষ্টি নিবেদিতার ভীষণ পছন্দের, ভীষণ চেনা। তাই সবটাই সাক্ষী হতে আর সবটারই মুহূর্তকে তোমাদের সামনে তুলে ধরতে আমি আবার হাজির তোমাদের কাছে।
সকাল হতে না হতে গুটি গুটি পায়ে আবার বেরিয়েই পড়লাম সেই চেনা পথ ঘাট অলি গলি সবগুলোর একটু গন্ধ নিতে বা একটু ফিল করে দেখতে। যেটাই বলো না কেন, সেই ছোটোবেলাকে ফিরে পাওয়ার মুহূর্তের লোভটা ছাড়তে কিন্তু আমি কিছুতেই পারি না। যতই যাই ঘটে যাক না কেন, ভোরবেলা হলে মনে হয় যাই একটু ঘুরে আসি। রোজের চেষ্টা হলেও কখনোই সেটা রোজে পরিণত হয় না। কিছুটা তাড়নায় বলো, আজকে আবার শুরু করলাম এই পথ চলা, নতুন করে পথ চিনে নেওয়ার খেলায়। সকাল হতে না হতেই এত সুন্দর সবুজ গাছপালাকে দেখে চোখ দুটো যেন সার্থক করছি। সাথে নীল আকাশ আর সতেজ পাখির ডাক, সতেজ গাছপালা, সব নিয়ে যেন জাস্ট একটা মাতোয়ারা অনুভূতি। অসাধারণ লাগছে এই অনুভূতিগুলো। যেমনি সুন্দর পরিবেশ, তেমনি তার একটা মাধুর্যতা। পাখিরাও যেন বলছে, কি গো কোথায় ছিলে এতদিন? অনেক দিন তো হয়ে গেল গো, তুমি আসো না আমাদের খোঁজে, আমাদের দেখা করতে। সেই যেন তাদেরই কথা বলতে বলতে আমিও যেন তাদেরই খোঁজে আজ চলেছি। সত্যি বন্ধু, তোমাদের সাথেও যেন বহুদিন দেখা করা হয়নি না গো। হ্যাঁ, তোমাদের কথা, তোমাদের কোলাহল না শুনলে যেন দিনটা ঠিক শুরুই হয় না। আজকে সেই তোমাদের সাথে কথা বলবো, তোমাদের সুরে সুর বাঁধবো বলে চলেই এলাম আমার দমদম পার্ক। দমদম পার্কের এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ব্যবস্থাপনা, যেটা অন্য কোথাও আছে কি না আমার কিন্তু যথেষ্ট সন্দেহ আছে। আমার যে বন্ধুরা দমদম পার্ককে দেখার ভীষণ ইচ্ছে রাখো পুজোর সময় ছাড়া, আমি বলবো বন্ধু ভোরবেলা চলে এসো Morning walk করতে। সাথে কিন্তু তোমার প্রিয় মানুষটিকেও আনতেই পারো। সেটা হতে পারে তোমার বাবা, সেটা হতে পারে তোমার মা বা জীবনসঙ্গিনী, আরও অনেকে। চাইলে বাড়ির সেই ছোট্ট চারপায়া বন্ধুটিকেও কিন্তু নিয়েই আসতে পারো। তাদেরও কিন্তু বেশ মন্দ লাগবে না দমদম পার্ক ঘুরতে। আমার কিটি যখন ছিল, আমার কিটিও কিন্তু এরকম করেই আমার সাথে দমদম পার্ক ঘুরতো। ঠিক আছে, কিটিও না হয় দমদম পার্কের বিভিন্ন গলি অলিতে আমার স্মৃতির পাতাতেই থেকে গেল।
Dum Dum Park মানে আমার কাছে একটা আলাদাই অনুভূতি। আর ফ্রি অক্সিজেন, এটা তো কোনো কিছুতেরই ভাগ হয় না। শরীর মন ভালো রাখতে ভীষণ জরুরি। আর কদিন ধরে আমার যেহেতু প্রেশারটা যথেষ্ট হাই, তার জন্য এই অক্সিজেনটা খুবই প্রয়োজন। বিভিন্ন চিন্তা ভাবনা মাথায় তো থাকেই, বোঝোই তো। তার মধ্যে সদ্য সদ্য একটা শিশুকে হারিয়েছি, আমার কিটি সোনাটাকে। সবটা নিয়ে, মানসিক চাপটা নিয়ে খুব একটা যে ভালো আছি তাও বলতে পারি না। ভালো থাকতে তো হবেই। দেখো কে এসছে।
কিরে, কি করছিস? গায়ে আসবি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। গুড morning হয়েছে তোর? হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে।
ওর সাথে কথা বলে চললাম সামনের দিকে। সেই যে চেনা পথেই হাঁটতে হাঁটতে ভাবছি এবার কোন দিকে যাই। দেখো গরমটা কিন্তু এবছর কলকাতায় যথেষ্ট পড়েছে, ঘেমে একদম চান হয়ে গেছি। তবে হ্যাঁ, morning walk করতে এসে ঘাম না ঝরালে সে morning ওয়াকের কোনো মূল্য আছে কি না আমার জানা নেই। কেননা এই ওয়ার্কআউটটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। এই হাঁটার থেকে ভালো ওয়ার্কআউট আমার ঠিক জানা নেই। আর ডাক্তাররা তো বলে বর্তমানে হাঁটাহাঁটি করাটা কিন্তু ভীষণ জরুরি, স্পেশালি সুগার প্রেশার যাদের রয়েছে তাদের জন্য তো বটেই বটেই বটেই। তিনবার বললাম কেন আমার ঘরে একটি সুগার পেশেন্ট রয়েছে, তাকে বলে কয়েও morning ওয়াকে আমি নিয়ে যেতে পারি না, সেই জন্যই তার উদ্দেশ্যে এই কথাটা আমি বললাম। আমার কিন্তু সুগারের ব্যাপার নেই, প্রেশারটা বড্ড টেনশন করলে হয়ে যায়। রাস্তাটাকে চিনতে পারছো? <laughs> হ্যাঁ গো, 3 নম্বর পুকুর পাড়টা, এই যে তরুণ সংঘের পুজো যেখান দিয়ে বের করে।
চলে এলাম বাড়ি। অনেক দিন বাদে পূর্ব অভ্যাসে গেলে যেটা হয়, হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে চান। অনেকদিন ভালো লাগলো বেশ, জানো তো, অক্সিজেন। চলো আরও কিছু অ্যাক্টিভিটি করছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘাম একদম টপ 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 করে। চেহারা দেখে তো বুঝতে পারছো মুখে চোখে জল টল দিয়ে এলাম। কেননা আমার মা বলতো এই যে ঘুরে আসার পর, বা বিশেষ করে morning য়ে ওয়ার্কআউটের পর বলো, যেটাই বলো, morning walk বা মর্নিং ওয়ার্কআউট যেটা, বা যে কোনো ওয়ার্কআউট, এই ঘামটাকে বসতে দিতে নেই শরীরে। এই ঘামটা যদি শরীরে বসে যায়, শরীর ঠান্ডা লাগার চান্স তো রয়েছেই, প্লাস তুমি যে মানে যে কী বল ব্যালেন্স করার জন্য নুনটাকে বার করলে, মানে ঘামের সাথে তো আমাদের নুনটা বেরিয়ে যায়, সল্টটা বের করে ব্যালেন্স করে, সেটা কিন্তু বসছে। আর নুন জলটা শরীরে বসা মানে সেটা কিন্তু মারাত্মক লেভেলে ঠান্ডা লেগে ভয়ঙ্কর, মানে সে নিউমোনিয়া পর্যন্ত হতে পারার মতন ঘটতে পারে। তো সেই জন্য আমি ঝটপট করে গিয়ে আগে মুখ চোখ ধুয়ে এলাম, তারপর আমি সব কিছু করছি। আমার যেমন এখন প্রচণ্ড গরম লাগছে, কেন বাইরে থেকে ওয়ার্কআউট করে এসেছি, মানে অতটা হেঁটে এসেছি, হয়তো খুব একটা বেশি না, কেন 2 কিলোমিটার আধা ঘন্টায় হাঁটাটা খুব বেশি হাঁটা না, যেন যারা হাঁটাহাঁটি করে তাদের কাছে কিছুই না এটা।
বাট নতুন করে আবার স্টার্ট করছি যেহেতু, তো একদিনে বেশি প্রেশার দেওয়াটা ঠিক বলে মনে করছি না। কেন তোমাদের একটা জিনিস জানিয়ে রাখি, লাস্ট বেশ কিছুদিন ধরে আমার হাই প্রেশারটা অনেকটাই বেড়ে আছে, অনেকটা মানে অনেকটাই, নিচেরটা প্রায় 100-র ওপর। আমি সকালে এখন দোকান খুলতে তো বোঝোই তো, তো 100-র ওপর বেড়ে আছে, আর ওপরেরটাও প্রায় 150-র ওপর বেড়ে আছে। তো সেই জন্য হাঁটাহাঁটিটা স্টার্ট করা। তো আমি যদি একদিনে অতিরিক্ত করি, পরদিন যেতে না পারি, সেটা অনেক ক্ষতি হবে। তার থেকে বরং অল্প অল্প করে যাই, সে অল্প অল্প করে খাই, হজম করে করে খাই। আর আরেকটা কথা, এই সময় এসে কখনোই যতই গরম লেগে যাক এসিতে ঢুকবে না বা এসির হাওয়াটা খাবে না। এতে কি হবে, এই যে তুমি ঘামটা ধোয়া যাই করো, যতই তুমি ঘাম ধুয়ে করো, শরীরের হিটটা তো এখনও আছে, গরমটা তো বেরোচ্ছে, ঘামটা দেখো আমি এখন আবার ঘেমে গেছি, দেখো আমি কিন্তু জাস্ট ধুয়ে এলাম, চেঞ্জ করলাম, তারপরেও কিন্তু ঘামছি। কেন? গরম, শরীরটা তোমার ঠান্ডা হয়নি। তো চেষ্টা করো ফ্রি এয়ারে থাকতে, বারান্দায় থাকো, ছাদে তো গরমের মধ্যে যদি ছাওয়া থাকে থাকো, হালকা পাখার তলায় থাকো, মানে ফ্রি এয়ারটা নাও, তাহলে কী হবে, শরীরটা ঠান্ডা হবে, কিন্তু তোমার কফ বসার ব্যাপারটা থাকছে না। চলো একটু হালকা ভাবছি, অনেকদিন একটু ওয়ার্কআউট করি না, একটু প্রাণায়াম করা যাক, অনেকদিন প্রাণায়াম করি না। চলো তোমাদেরকে শেয়ার করি। আগেই বলে দিই, আমি কিন্তু কোনো টিচার নই, আমি যেটা নিজে করছি বা নিজে ভালো লাগে সেটাই জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু টিচার নই, আগেই বলে দিলাম কিন্তু।
আজকের মতন এইটুকু। আজকে আর ওয়ার্কআউট করবো না, কেন অনেক দিন গ্যাপিংয়ে করছি, বেশি বেশি করলে অসুস্থ হয়ে পড়ার চান্স বেশি। তো আজকের জন্য এইটুকুই থাক। আর কেমন লাগলো আজকে ভ্লগটা? কতটা অদ্ভুত ধরনের একটা Vlog দেখছো মনে হলো। ডেইলি রুটিনটা যখন একটু চেঞ্জ করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তার থেকে বড় কথা, একটু ভালো জিনিস শেয়ার করা ভালো তো, যদি কারোর একটু উপকার হয়। হয়তো ফ্যানের আওয়াজটা পাচ্ছ না, কিছু করার নেই গো, প্রচণ্ড গরম, জামা কাপড় ভিজিয়ে এসছি একেবারে। আর আজকে এখন তো এসিতে ঢুকতেও পারবো না, ঢুকবোও না, এত সুন্দর ফ্রি এয়ারটা রয়েছে যেখানে। তো চলো আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের Misti Nibedita তোমাদের সাথে। আজকে এই অবধি। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখতে হবে, যাতে কোনো নতুন ভিডিও দিলে তো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকে টাটা।